Hey everyone, good morning. এটা হলো নেক্সট মর্নিং। এখন বাজে সকাল পাঁচটা। এখনও সবাই ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যাই একটু একাই বাইরে দিয়ে ঘুরে আসি। এ দেখুন বড় একটা কাঠগোলাপ গাছ, দাঁড়ান একটা ফুল ছিঁড়ব। চলুন যাওয়া যাক তাহলে। কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো স্টাফকেও দেখতে পাচ্ছি না, কেউ হয়তো এখনও আসেওনি। তো চলুন আপনারাও আমার সঙ্গে একটু মর্নিং ওয়াক করবেন। আমি যাচ্ছি আসলে রিসর্টের পেছন দিকটা। বেশ সুন্দর রাস্তা, যাই ভালো করে একটু হাঁটা হয়ে যাবে। চারপাশটা কাউকেই দেখতে পাচ্ছি না। কি সুন্দর বাইরেটা। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি এই টাইমে পুরুলিয়াতে কেন, কারণ এই সময় খুব একটা পুরুলিয়াতে কেউ আসে না। আসলে অনেক দিন ধরে একটু আউটিং দরকার ছিল, কিন্তু কাছে পিঠে ওই দীঘা মন্দারমণি ছাড়া তো আর কোনো অপশান নেই। তো এই সময় ওদিকটা যে পরিমাণে ভিড়, তো ভাবলাম ভিড়টাকে এড়িয়ে চলার জন্য আর কাছাকাছি কোথাও যাওয়ার নেই, তো পুরুলিয়াই বেস্ট। হ্যাঁ, এই টাইমে একটু গরম ঠিকই, কিন্তু একেবারে খারাপ না। ফাঁকা ফাঁকা কেউ যদি কোথাও বেড়াতে চান তো আসতেই পারেন। আমি একটু ভিড়ভাড় জায়গা একটু অ্যাভয়েডই করি। বাইরে বেড়াতে আসা মানে নিজের সঙ্গে একটু সময় কাটানো, সেখানেও যদি এত ভিড়ভাট্টা হয় তাহলে আর কী হলো। যাই হোক, এটা একদম আমার নিজস্ব মতামত। দেখুন চারপাশটা কী সুন্দর, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া হচ্ছে।
রোদ উঠে গেছে কিন্তু কষ্ট হচ্ছে না। এই দেখুন পলাশ ফুলের গাছ। হ্যাঁ, একটা আফসোস রয়ে গেল, পলাশ ফুলটা দেখতে পেলাম না। আপনারা যদি পুরুলিয়া আসতে চান তাহলে অবশ্যই ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে আসবেন, তাহলে পলাশ ফুলটা দেখতে পাবেন। এটা যে কি ফুল আমি ঠিক চিনি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। বেশ সুন্দর দেখতে। কত বড় একটা আম গাছ, বাবা, আমও হয়েছে প্রচুর। আমার সামনেই টুপ করে একটা আম পড়লো, দেখি তো ভালো কিনা। এ বাবা, ভালো না, একদম গাছ পাকা আম। চলুন যাই সামনের দিকে আরেকটু হেঁটে আসি। কি সুন্দর চারপাশটা, জাস্ট কিছু বলার নেই, শুধু দেখতেই ভালো লাগছে। এত ফাঁকা পরিবেশ তো আমাদের ওদিকে নেই, ওর জন্য যেন একটু বেশি রকম ভালো লাগছে। কত বড় বড় পলাশ ফুলের গাছ, যখন ফুল ফুটবে কি সুন্দরই না লাগবে দেখতে। এই দেখুন একটা ময়ূর, এটাকে আমি কালও দেখেছি রিসর্টের মধ্যে ঘুরছিল। এ নাকি এখানেই থাকে, এখানকার মুরগিদের সঙ্গে ঘোরে, রাতের বেলা পাহাড়ে চলে যায় জঙ্গলের ভেতর, আর সকাল হলেই চলে আসে। মানুষদের দেখলে একটুও ভয় পায় না, আসলে এদের সঙ্গেই তো থাকে। আমি পেছন পেছন চলছি কিন্তু একটুও ভয় পাচ্ছে না। চলুন ওকে আর ডিস্টার্ব করবো না, ও খাক। যাই এবার ফেরা যাক, অনেকক্ষণ হাঁটা হলো, সবাই উঠে আবার খোঁজাখুঁজি শুরু করে দেবে। বেশ ভালো লাগলো, নিজের সঙ্গেও কিছুটা টাইম কাটানো হলো। কি সুন্দর ফুল, এখানেও একটা বড় কাঠগোলাপ গাছ আছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।